মুক্তাজুলকে বলছি পরিষ্কার করে মুক্তাজুলকে বলছি আগে হারাম খাওয়া বন্ধ করেছো মুমতাজুল তোমার লেকচার আমি সহ্য করব না তোমার লেকচার বেলডাঙ্গা বেগুন বাড়িতে মেরে গেছো এরপরে আসবা তুমি বেলডাঙ্গা মুর্শিদাবাদে কোথাও জালসা করতে সেদিন তোমার সাথে আমি বোঝাপড়া করব। তুমি কত বড় দালাল হয়েছো তুমি ইউটিউবার চালাও ইউটিউবারদের পয়সা হারাম লটারির পয়সা হারাম তুমি আবার বড় বড় লেকচার মারছো তুমি কোরআনের বিজ্ঞ ব্যক্তি হয়েছো টাকা নিয়ে বক্তব্য দিতে এলে সেটাও তো হারাম একশো বার আমরা তো বলছি রাজনীতির ভাষণ দিতে যাই কারো সাথে টাকা নিয়ে করতে যায় না তিরিশ বছর আগে থেকে কংগ্রেস করতাম তখন কংগ্রেসের নেতাদেরকে জেলায় আলে হোসেন মন্ডল বলে এক নেতা ছিল তাকে যখন আমি কোন সময় বলতে গিয়েছি যে আমাদের শক্তিপুরে আসেন রেজিনগরে আসেন একটা ভাষণ দিতে হবে একটা মিটিং এ তা আমাকে বলতো আমার কাছে তো টাকা নাই আমার অ্যাম্বাসেডারে তিনশো টাকা তেলের দিয়ে যাস তাহলে যাব আমি কারো সাথে তিনশো টাকা নিয়ে তোমার মতন পনেরো হাজার টাকা অ্যাডভান্স নিয়ে বক্তৃতা করতে যায় না বন্ধু তুমি আগে হারাম খাওয়া বন্ধ করো তারপরে লেকচার মারবা মমতাজ মমতাজুল তোমার লেকচারের ধার ধারণা হুমায়ুন কবির তুমি মুর্শিদাবাদে যেখানে জালসা করতে আসবা তোমার সাথে ওই কথার কই ফোট আমি নেবো তারপরে তোমাকে ছাড়বো দেখি তোমার পিছনে কে আছে কটা লোক তোমাকে সাপোর্ট দেয় দেখবো আমি তোমার জালসা করে খাওয়া বন্ধ করে দেবো তোমার মুনাফে গিরি করা বন্ধ করে দেবো মমতাজুল উনি জালসা করে বেড়ান মুসলিম সমাজের কোরআন হাদিসকে বিক্রি করে খান কোরআন হাদিস থেকে উদ্ধৃত করে টাকার বিনিময়ে তিনি জালসা করে বেড়ান তিনি যদি এত উপদেশ দিচ্ছেন তা উপদেশটা আমি গুরুত্ব দিতাম যদি তিনি এক মাস আগে থেকে লোকের কাছ থেকে অ্যাডভান্স নিয়ে তারপরে তিনি কোরআন হাদিসের ব্যাখ্যা করতে যান আমরা রাজনীতি করি রাজনীতির মঞ্চে আমরা যখন কোথাও কোনো মঞ্চে ভাষণ দেওয়ার জন্য সে ডমকল হোক জলঙ্গি হোক চাই জমিপুর হোক চাই ফারাক্কা হোক চাই রেজিনগর হোক বেলডাঙ্গা হোক কোথাও যখন আমরা রাজনৈতিক বক্তৃতা দেওয়ার জন্য কোনো মঞ্চে যাই এই মন্ত্রাজির মতন আমরা কারো সাথে অ্যাডভান্স নিই না কারো কাছ থেকে তেলের পয়সাও চাই না আমাদের গাড়ি রোজগারের পয়সায় তেল পুরে আমরা সেখানে গিয়ে বক্তৃতা করতে যাই এখান থেকে মমতাজুল সঙ্গে আমার পার্থক্য কারণ মমতাজরা কোরআন হাদিসকে ব্যাখ্যা করে মানুষকে বোঝাতে যায় কিন্তু নিঃস্বার্থে না নিজের ব্যক্তিগত স্বার্থটাকে আগে মানে কার্যকরী করে বা আগে অ্যাডভান্স টাকা নেয় তারপরে তিনি যে ভাষণ মারতে যান তিনি আবার আমাকে জ্ঞান দিচ্ছে যে একটু ইসলামিক হসপিটাল করলে ভালো হতো একটি হল মসজিদের কোনো দরকার দরকার নেই মসজিদের নাই তোমার ভাষণের কি দরকার তুমি যে ইউটিউব চালাও ইউটিউব চালিয়ে পয়সা রোজগার করো ওটা কোরআন হাদিস মোতাবেক হারাম তুমি সেটা তো কাউকে প্রচার করো না বন্ধু যে আমি হারাম খাই হারাম খর হারাম খদ্দের কথা আল্লাহ কোনদিনই কবুল করবে না কিছু লোক আছে লটারি পেটের দেয় লটারি কাটে লটারি বিক্রি করে এই লটারির টাকাও লটারি কাটাও হারাম লটারির পয়সা খাওয়াও হারাম তো এই সমস্ত জ্ঞানদাতাদের কোনো জ্ঞান আমি শুনবো না আজকের দিনে আমি পাচক নামাজ পড়তে পারি না ঠিকই সেটা আল্লাহ মাপ করবে আল্লাহর কাছে ক্ষমা চাইব কিন্তু এই ধরনের মুনাফেকদের কোন সাজেশন আরো কিছু মুর্শিদাবাদ জেলায় একটু দাড়ি রেখে তৃণমূলের চাটুগিরি করে বেড়াচ্ছে আর কিছু তৃণমূলের প্রশাসনের কাছে গিয়ে পুলিশ প্রশাসনের কাছে বলুন আর সিভিল প্রশাসনের কাছে বলুন গিয়ে তারা গাড়ির তেল নিচ্ছে আর এই হারাম খররা তোরা টুপি রেখে আর দাড়ি রেখে এই হারাম খাওয়া বন্ধ করবি কবে তবে ভাষণ মারবি আর তোদের কি অবস্থা করব এই মুর্শিদাবাদ জেলায় তোরা বুঝতে পারবি তোরা তিন হাজার টাকার ওয়াকফ বোর্ড থেকে টাকা দেয় সরকারি কোষাগার থেকে দেয় না সরকারি কোষাগার থেকে প্রথম তিন মাস ছয় মাস দিয়েছিল তারপরে কোন জৈনিক ব্যক্তি হাইকোর্টে টেস্ট করে এই রাজ্য সরকারকে সেই টাকা দেয়া বন্ধ করেছিল বলে গেছিস মোনাফেকরা মোনাফেকরা আবার আমাকে জ্ঞান দিচ্ছে যে এই করা উচিত না এই করা উচিত না কলেজ করুক হসপিটাল করুক আরে সরকার কিসের জন্য আছে সরকার তো হসপিটাল করার জন্য আছে সরকার তো কলেজ করার জন্য আছে সরকার তো বিশ্ববিদ্যালয় করার জন্য আছে এখানে একটা এত বড় জেলা একটা মেডিকেল কলেজ আছে তার পরিষেবা সারাদিন আপনারা যান যে ভিজিট করুন কটা মানুষ বিনা চিকিৎসায় এক একটা রুগী দুটো বেডে একটা একটা বেডে দুটো করে রুগী তিনটে করে রুগীর সুইচ রাখা হচ্ছে অসুস্থ সুস্থতা হওয়ার আগে তো আরো অসুস্থতা তার বেড়ে যাবে সেসব জায়গায় তোমার কথা বলার ক্ষমতা নাই তুমি বড় বড় জ্ঞান দিচ্ছ আব্দুল রাজ্জাক মৌলানা তার বউকে নিজে পঞ্চায়েত সমিতির সভাপতি করে রেখেছে সে আবার রাজ্য সম্পাদক হয়েছে জেলার ইমাম সংগঠনের সম্পাদক সে কাল বড় বড় ভাষণ দিচ্ছে যে পরিবেশ নষ্ট হচ্ছে আমি নাকি বাবরি মসজিদ করব বলেছি তার জন্য দাঙ্গা লাগিয়ে যেতে পারে কাজে এই ধরনের কাজ না করতে এই মুনাফেক তুই যখন লোকের কাছ থেকে তেল্লি বেড়াস বিডিওর কাছ থেকে ওষিদের কাছ থেকে কোন নীতিতে তেলনি বেড়াস মোনাফেক তুই মোনাফেকের আমাকে শুনতে রে